আজকে হলো সানডে অ্যান্ড সবাইকে ওহায় গোজায় মাস, মানে গুড মর্নিং। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমার বাড়ির পাশের হচ্ছে রেস্টুরেন্টটাতে। তো এখানে যাব একটুখানি উদন খেতে। তার কারণ একটাই, আজকের ওয়েদারটা এমনই দেখো, পুরো দিনের বেলাতে একদম অন্ধকার হয়ে গেছে, পুরো পাহাড়টা ঢেকে গেছে মেঘে, আর একটা বিশাল বৃষ্টি সকাল থেকেই হচ্ছিল, তারপরে আবার শুরু হয়েছে, মানে একটা থমথমে ওয়েদার। তো ভাবলাম একটুখানি গরম গরম উদন আর স্যুপ খেয়ে আসি, মানে এই ওয়েদার যে ওয়েদারের জন্য ওইটা হচ্ছে এখন আপাতত পারফেক্ট। তো চলে এসেছি এই যে রেস্টুরেন্টটাতে। এখানে আমরা নিয়ে নিয়েছি উদন, তার সাথে হচ্ছে তেম্পুরা, ডিমের তেম্পুরা রয়েছে, চিংড়ি মাছের তেম্পুরা, আর এখানে আমার এক বাটি হচ্ছে গরম গরম উদন। তো এটা খেয়ে যাব হচ্ছে নিচের সুপার মার্কেটটাতে একটু বাজার করতে। তো এই যে এখানে নিয়ে নিলাম একটা লঙ্কার প্যাকেট। তারপরে এখানে রয়েছে বিভিন্ন ধরনের রুটির ভ্যারাইটি, যেগুলো হচ্ছে আমার বর সকালবেলায় ডিউটিতে যাওয়া যাওয়ার আগে খেয়ে যায়, তো সেইগুলো কিনতে এসেছি। এখানে জাপানে এত রকমের আমি রুটি দেখেছি, এটা আমি আমাদের দেশে এত রকমের রুটি দেখিনি, মানে প্রচুর ভ্যারাইটি আর খুবই ভালো জাপানের বেকারির রুটিগুলো বা দুধ, দই, এই জিনিসগুলো জাপানের খুবই ভালো। তো আর প্রচুর রকমের ভ্যারাইটি। তো যাই হোক, এখন হচ্ছে যাব বিলে, মোটামুটি কেনা হয়ে গেছে, তো এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার সাথে থেকো। টাটা।